প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন একশো সতেরো পদে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর নেবে, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুশো চল্লিশ, পদ সংখ্যা তিনটি নেবে এবং শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে এবং সর্বডান দিকে তারা বলে দিচ্ছে যে সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে পরিসংখ্যান অনুসন্ধায়ক এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা একটি। তিন নম্বর দেখতে পাচ্ছেন স্যাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। ড্রাফটসম্যান পদ সংখ্যা একটি, উচ্চমান সহকারী পদ সংখ্যা নেবে তেরোটি। এখানে দেখতে পাচ্ছেন শুধু চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নেবে ছয়টি, ছয় নম্বর দেখতে পাচ্ছেন। ষাট মুদ্রাক্ষরিক নেবে দুইটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি। নয় নম্বরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেবে তেরোটি। সর্বডান দিকে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। দশ নম্বর সিপাহী দেখতে পাচ্ছেন তিপ্পান্ন জন নেবে। এগারো নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, বারো নম্বরে ডেসপাচ রাইডার, তেরো নম্বরে ফটোকপি অপারেটর নেবে দুটি, চোদ্দ নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক তেরোটি, পনেরো নম্বর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী তিনটি, পরিচ্ছন্ন কর্মী নেবে একটি। তো নিচ দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রুলস এগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নিয়ে তারপর ভালোভাবে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।